প্রিয়া, প্রিয়া চৌধুরী সাহেব, প্রিয়া কোথায়? প্রিয়াকে দেখতে পাচ্ছি না।
ছেলেটা কে রে?
চৌধুরী সাহেব, এলো গ্রামের চাষা, ঠিক আছে? আপনার মেয়ের সাথে ওর সম্পর্ক আছে, ওরা দুজনকে দুজন ভালোবাসে।
এই ছোট লোকের ছেলের সাথে আমার মেয়ে রিলেশন করছে এতদিন আমি আগে জানতাম না। এই ছোট লোকের ছেলের সাথে, এই গরিবের সাথে আমার মেয়ে রিলেশন করছে, কি বলো তুমি এটা?
জি চৌধুরী সাহেব, ও আপনার মেয়েকে ভালোবাসে, দুজন দুজনকে ভালোবাসে।
এই গরিবের সাথে, এই চাষার লোকের ছেলের সাথে?
জি স্যার। জি।
তো কি হয়েছে চৌধুরী সাহেব, আমরা দুজন দুজনকে ভালোবাসতে পারি না? আমরা দুজনে তো মানুষ, আপনিও তো মানুষ, আমিও তো মানুষ।
না না, এটা অসম্ভব, এটা কোনো সময় মানতে পারবো না। আমার মেয়ের তো বিয়ে ঠিক করে ফেলেছি এক চেয়ারম্যানের ছেলের সাথে। তোর মতো ছোট লোকের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দিব? আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে।
আপনি এভাবে বলতে পারেন না চেয়ারম্যান সাহেব। আপনি যদি আপনার মেয়েকে চেয়ারম্যানের পোলার সাথে বিয়ে ঠিক করে দেন, কিন্তু ওর মন আমার আমার কাছে সবসময় থাকবে, কারণ আমরা দুজন দুজনকে ভালোবাসি।
না না, ভালোবাসলে এটা হবে না। আমার মেয়ের বিয়ে ঠিক করে বিয়ে ঠিক করে ফেলেছি, এটা হবে না। আর হেরা বড় লোক, আর তারা টাকা পয়সা আছে।
আপনি বড় লোকটা দেখলেন সুখ শান্তি, যদি দুই মাস পরে সেই সুখটাই না পায় তাহলে কি কোনো লাভ হবে? আপনি আমরা সেও আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, আমার থেকে সে আরো অনেক বেশি ভালোবাসে।
চুপ বেয়াদব, তুই চাচা হয়ে আমার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখো? তোকে যদি এলাকার আশেপাশে না দেখি তুই চলে যাই এলাকা থেকে, চলে যা তুই। তোকে যদি এলাকা
চৌধুরী সাহেব, আপনার এলাকার ভিতরে একটা মান সম্মান আছে। এই গরিব চাষা যদি আপনার মেয়ের সাথে বিয়ে হয়, আপনার মান সম্মান থাকবে না এলাকার ভিতরে।
এই চামচা, চামচার মতো থাক, এত
চলে।
চৌধুরী সাহেব কি বলছে দেখছেন?
কথা বলবি না।
এ বেড়াই তুই আমার মা পিয়া তুমি কোথায়?
প্রিয়া তুমি কোথায়? প্রিয়া,
একটু ছাদে আসো তো।
প্রিয়া, প্রিয়া এসব কি বলছে?
এই আচ্ছা রো, এ ছোট লোকের ছেলে আচ্ছা রো।
না বাবা, বাবা আমি ওর সাথে ভালো, আমি ওর ওকে ভালোবাসি, আমি ওর সাথে
তোমার বাবা নাকি বিয়ে ঠিক করেছে চেয়ারম্যান?
না না, এই ছোট লোকের সাথে তোমার কোনো বিয়ে দেবো না।
না বাবা, আমি চেয়ারম্যানের চেয়ারম্যান ছেলেকে জীবন বেগ, আমি ওকে ভালোবাসি স্যার।
আমি না, আমি তোমার বিয়ে ঠিক করে ফেলেছি। না না না, হবে না।
না বাবা, না হবে না।
এই চল, এই চল পরে চল। আরে চামচা, এই ছোট লোকের ছেলেকে বাড়ি থেকে বের কর।
সালেক সালেক
প্রিয়া, প্রিয়া,
এ ছাড়, এ ছাড়, আজকে আমার মেয়েকে ছাড়,
সালেক, তুমি আমাকে নিয়ে যাও, সালেক
প্রিয়া।
আজকে ছাড়।
সালেক। বাবা আমি সালেককে স্যার বিয়ে করবো না বাবা, আমি সালেককে স্যার বিয়ে করবো বাবা।
না না, তুই ছোট লোকের ছেলেকে ভুলে যা। না, তুই ভুলে যা, এই ছেলে ছোট লোকের ছেলেকে ভুলে যা। ওকে আটকে রাখবো আজ, যতদিন না ওর বিয়ে ঠিক না হচ্ছে ততদিন তাকে আটকে রাখবো। ছোট লোকের, এই ছোট লোকের ছেলেকে তুই ভুলে যা।
বন্ধু কি করো?
আর বলিস,
মন খারাপ দেখা যাচ্ছে,
প্রিয়ার বিয়ে ঠিক হয়েছে কোন চেয়ারম্যানের পোলার সাথে নাকি?
কি বলো কি বলো? তুই অনেক তোকে ভালোবাসে।
আর ভালোবাসা, ওর বাবা বলছে ওর গ্রামের আশেপাশে যাতে আমাকে না দেখে, আমি নাকি চাষা, এই জন্য আজকে চাকরি বাকরি নেই বলে এই কথা বললো আর কি।
আর বন্ধু কি বলো, ঠিক আছে, তুই চেষ্টা তো কম করিস না চাকরির জন্য।
এটা ঠিক বলছস, এখন কি আর করার, পালিয়েও বিয়ে করতে পারবো না, ও রাজি হবে না কারণ।
অল্প বয়সে শুধু মতো ধরে রে ডায়াবেটিসের রোগী হলে যায় আর কি। অল্প বয়সে অল্প বয়সে ডায়াবেটিস ধরে গেছে। আহ কি শান্তি রে, আহ শান্তি। লাশ লাশ লাশ।
সিআইডি কা নাম লিয়া, সিআইডি হাজির হো গিয়া।
তো সেটি নাম্বারে তো উঠে নাই।
আর আপনি মনে মনে কইছেন এটা তো আমি ঢুকতে চলেছি, আর কেউ ঢুকতেন।
আমি তো পুলিশকে কল দিতাম চাইছিলাম।
আরে ওই আমরা পুলিশ আছে এটা একা এখানে লাশ দেন আমারে।
লাশ ওই সামনে।
হ্যাঁ এনে এনে।
সাজ্জাদ, লাশটা দেখে কি মনে হয় জানো?
না তো স্যার।
লাশটা মনে হয় মরে গেছে।
তোর মেয়ে কি করে এগুলো? হ্যাঁ
চেক দো, চেক দো।
এটা আমার তো লাগে স্যার, এটা বিষ খেয়ে মরছে, ওকে নিচে একদম নেই আপনি বললে।
আর না, কোন ধরবো সব।
আহা এ স্যার ধরেন না, ধরেন না,
আচ্ছা, একে কল, অ্যাম্বুলেন্স কল দাও, অ্যাম্বুলেন্স কল দাও।
অ্যাম্বুলেন্স। আচ্ছা কল দি।
এলাকাবাসী কেউ আসেনি? আমি তো কোনো লোক দেখি না।
তো কোনো লোক স্যার
এ ভাই, এদিকে শোনেন আপনি।
হ্যাঁ বলেন।
আপনি লাশটা দেখছেন কেমনে?
আমি ওই মাঠে কাম করি তো, আমি এখানে হালকাইতে গেছিলাম, এরপরে আমি এদিকে এসে দেখলাম লাশটা।
ও আপনি এই করে না দেখছেন, আমি তো আপনার
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে আমরা কিছু তদন্ত জানার পরে পরে যখন দরকার পড়ে আপনাকে জানাবো, এখন আপনি যান, পরে
থেকে ওই নিয়ে গিয়ে বুঝিনি। আমরা আপনার যাইবো, আমরা যাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জানাবো।
কি ভাই এখানে কি হয়েছে?
ওই সিআইডি লোক এখানে আসছে।
লাশ পাওয়া গেছে নাকি কোনো?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এখানে লাশ পাওয়া গেছে।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা। লাশটা কি
স্যার এখানে কি হয়েছে?
আমাদের লাশ পাওয়া গেল,
আচ্ছা, আপনারা বাড়ি কোথায়?
আমরা ওই এলাকার, আমরা পাশের এলাকা।
আচ্ছা, এখানে লাশ পাওয়া গেছে, ঠিক আছে?
ও আচ্ছা, লাশটা কার আসলে?
লাশ তো চিনি না, বলতে পারি না।
এটা তো জানি না।
আপনি চিনবেন দেখলে?
আচ্ছা আমরা দেখি চলেন।
দেখেন, দেখে যান।
হ্যাঁ দেখে যান।
কি বলে আমাদের?
চিনেন?
আরে শামস, একে কে মারলো?
একা চিনেন?
এই চিনেন আপনি?
হ্যাঁ এ তো চৌধুরী সাহেবের ডান হাত।
কে? কোন চৌধুরী?
কি চৌধুরী সাহেব কে?
আকাশ চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে ওই পাশের এলাকারে। আমরা তো এখানে কাজ করি। আমার বন্ধু বললো যে এখানে কি নাকি হয়েছে, এই জন্য আমরা আসলাম।
আপনার বন্ধু কে?
এই যে নাইফ।
আপনি কি জানেন ওর সম্পর্কে কিছু?
আমি আমি শুনছি আরেকজন হচ্ছে যে আপনার সিআইডি আছে, তারপর আমি আমার বন্ধু।
তবে স্যার হ্যাঁ তো খাস চৌধুরী সাহেবের ডান হাত, হ্যাঁ কে কে মারলো?
আর চৌধুরী সাহেবের বাংলাটা কোথায় আমরা একটু নিয়ে যাবেন?
চৌধুরী সাহেবের কাছে আমাদের নিয়ে এসে
তো উনি তো হয়তো বাগান বাড়িতে নেই, উনি একটা কাজে গেছে। উনি প্রত্যেক
আচ্ছা, আর পরবর্তীতে কোনো জানা থাকলে আপনারা আপনার সাথে যোগাযোগ রাখবেন।
আচ্ছা আচ্ছা আমরা আপনাকে আচ্ছা আমরা আপনাকে জানানোর চেষ্টা করবো।
আপনার নাম্বারটা দিয়েছেন।
ওকে,
আচ্ছা আঙ্কাল যান, আমরা লাস্ট থেকে ফরেন্সিক ল্যাবে পাঠাবো।
আচ্ছা কি রে, চৌধুরী সাহেবের ডান হাত কি কে মেরে ফেললাম?
আচ্ছা, পড়াশোনা করে পাঠাচ্ছি।
জানেন না বন্ধু।
চল।
আর আমি তো জানতে পারলাম চৌধুরী সাহেব নাকি হরিণের মাংস আনে ভারত থেকে অবৈধভাবে পাচার করে করে।
মনে হয় তার ডান হাতেটা জেনে গেছে, এখন বাইরে কেউ না জানে তাই জন্য ওকে খতম করে দিচ্ছে, এটাই হবে।
আইন চৌধুরী সাহেবকে জিজ্ঞাসাবাদ করি, না তুলে ধরে কেস সমাধান দেওয়া যেত না। আইন আইন তানভীর, আমরা তো ইনভেস্টিগেশন করে জানতে পারলাম চৌধুরী সাহেব কতটা খারাপ লোক, তিনি হরিণের মাংস পাচার করে এবং কি এটা তার জানা জানার পরে তিনি তাকে মেরে ফেলেছে।
জি জি, চৌধুরী সাহেব চলো।
এখন দেখি তার বাড়ি দিকে দেখি আমরা তো তার বাড়ি
এটাই যদি আমরা ওদিকে যাই দেখি কেউ ওদিকে পাই কিনা, বাড়িটা তো চিনি না আমরা।
আমরা হ্যাঁ ওই এখানে একটা পিচ্ছি দেখা যাচ্ছে, এই পিচ্ছি দিকে আসো তো,
আচ্ছা আসো দেখি। এই এদিকে আকাশ চৌধুরী আছে না, আকাশ চৌধুরীর বাড়িটা কোথায় বলতে পারবা?
জি, ওই তো সামনে। কিন্তু আপনারা কে?
আমরা সিআইডি।
আমরা সিআইডি অফিসার, ঠিক আছে? উনি নাকি যে চোরা খাবার করে, হরিণের মাংস বিক্রি করে, তুমি জানো কিছু?
এ সম্পর্কে আমরা শুনছি, কিন্তু আমরা সব ধারণা আমরা জানি না, এগুলা নিয়ে আমরা এখন পর্যন্ত কিছু হয় নাই।
আকাশ চৌধুরী কি বাড়িতে আছে?
মানে কোনটা
এটা আমি বলতে পারি না, যাইয়া দেখতে পারি না,
তুমি কি আর আকাশ চৌধুরী সম্পর্কে কিছু জানো?
এভাবে কি যায় না। কিন্তু কালকে রাতে দেখছি উনি তাড়াহুড়া করে কই জানি চলে যাইতেছে ব্যাগ ট্যাগ নিয়ে। ওনার ছেলে তো বিদেশে থাকে, এই ব্যাপারে আর আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, আমরা ওনার বাড়ি থেকে দেখি কি হয়।
জি, আপনি দেখতে পারেন।
আবার ডাক দিব। আচ্ছা,
এখন যে দেখি ওনার এসে আসছি না,
তোমার বস কোথায় আকাশ চৌধুরী? ওনাকে তো দেখছি না।
মানলে বিদেশ চলে গেছে, ফ্যামিলি ছেলে মেয়ে বউ তো নিয়ে সব চলে গেছে বিদেশে।
কি বলো? কি বলো?
এখন নেতারা এরকম সিস্টেম বুঝো, কোনো কিছু একটা মামলা কোনো ভেজাল হলে বিদেশে পালা যায়, তাদের জন্য কেসটা হয় না, সমাপ্ত হয়ে যায়।
আচ্ছা, নাম্বারটা দেন তো।
নাম্বারটা নাম্বার আছে, নাম্বারটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আপনি কি আকাশ চৌধুরীর ছেলে?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কে বলতেছেন?
আমরা সেটা থেকে বলছি, আমাদের অফিসার আপনার আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করবে, আপনি উত্তর দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আমরা শুনতে পারলাম যে আপনার বাবা নাকি একজন পাচার করে ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে আসে, এ সম্পর্কে আপনাকে কিছু জিজ্ঞাসা করার ছিল কি?
হ্যাঁ, আমার বাবা জানি, এই জন্যই তো আমার বাবার থেকে আজ থেকে পাঁচ বছর আগে আমি আমার বাবার কাছ থেকে দূরে চলে এসেছি, কানাডাতে এসে এসেছি। আসলে আমি জানি, সবকিছুই জানি যে উনি হরিণের মাংস পাচার করে অবৈধভাবে। তখন থেকে আমি আসলে আমার বাবার সাথে আর থাকি না।
আসলে নেতারা হয় এমন, কি দেখছেন নেতারা বিদেশ চলে গেছে, যত টাকা পয়সা কামায় তা সব বিদেশে পাঠিয়ে দেয়। আর
কি বলেন, বিদেশ চলে গেছে? আর কি, হয়তো আমার বাবার মতো এরকম অনেক নেতারা আছে এরকম আসলে করে, টাকা পাচার করে বাহিরের দেশে, দেশকে আরো নিঃশেষ করে দেয়।